কেউ আমার হচ্ছে না, আমি জাস্ট প্র্যাঙ্ক করেছি।
হ্যাট হ্যাট, ভালো ভেড়ার মতো খালি ভ্যাঁ ভ্যাঁ করেই চলে। পেট খারাপ হলে এনার বোধহয় খাওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু কান্না কোনোদিন বন্ধ হয় না, সেটা নিয়মিত চলে। কি ভুল করে আমি কন্টেন্ট খুঁজতে খুঁজতে এদের প্রোফাইলে একবার ঢুকে পড়েছিলাম। প্রথমে ভাবলাম হয়তো সংসারের মধ্যে কিছু নিয়ে ঝামেলা হচ্ছে, তাই একটু কান্নাকাটি চলছে। ও বাবা, তারপরে সে তো দেখি 2012 থেকে কান্নাকাটি চলছে, এখনো 2025 অব্দি চালিয়ে যাচ্ছে।
But how it possible?
সে আবার কান্নার কি ছিঁড়ি, মানে বিভিন্ন রকমের স্টাইল তোমরা এখানে পেয়ে যাবে কাঁদবার।
এদিকে তাক, কান্না করিস না, এদিকে তাক।
এমন গুত্তনি দেবো না
যেন মনে হয় পেছনে চিমটি মেরে মেরে জোর করে কেউ এনাকে কাঁদায়। কান্নার একটা লিমিট হয় ভাই, এদের কাছে ওই বংলুচার ডায়লগটাই সেরা।
মুখে পা ভর দেবো।
রিল খুললেই কান্না দেখছি, এদিকে গরমে ফাটছে গার। ফুড ব্লগিংকে চুলোয় পাঠিয়ে এখন দিদি দিব্যি চুষছে হাড়।
সে 500 গ্রাম নলিটা দিদি চুষবে দেখো। আওয়াজ করো, আওয়াজ করো। আহা
দিদি ওটা হাড় চুষছো নাকি বাজাচ্ছ তুমি বাঁশি? গরমে আর পারছি না, যাই একটু গা ধুয়ে আসি। থাক, গায়ে জল আমি পরে ঢালবো, কারণ এখন বাথরুমে আছে কাকা। তার আগে আমরা শনাক্ত করবো সোশ্যাল মিডিয়ার চরম চরম কিছু Neka.
কি রান্না করছিস?
ধনে পাতা দিয়ে উটের বিচির আলুর দম,
Dhaba style chicken,
dhaba style chicken. কথা বলতে যখন এতটা পরিমাণে কষ্ট হয় তাহলে প্লিজ এরকম Nekamo মেরে কথা বলো না। দরকার পড়লে একটা লোক রেখে দাও, তুমি এরম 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 করে ইশারা করবে, তোমার ইঙ্গিত দেখে সে তোমার ইশারাগুলো বুঝে তোমার কথাগুলো বলবে।
আপনার বুদ্ধি ভালো।
অনেকক্ষণ হয়ে গেছে, এবার কান্না বন্ধ কর।
যদি কেউ এসে বলে সমুদ্রের ঢেউ থেমে গেছে তাহলে সেটাও আমি বিশ্বাস করে নেবো, কিন্তু এই দিদির কান্না থেমেছে সেটা কোনোদিন বিশ্বাস করবো না। কান্নার আবার ছেড়ে দেখো না, যেন মনে হয় পাশ দিয়ে অ্যাম্বুলেন্স ক্রস করছে। যাক, এসব নিয়ে ভেবে আর লাভ নেই। তাহলে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তাহলে চলো আর ভাট নেবো করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধুদের বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
এ Priya, ওই কি হয়েছে? এখানে চলে এসেছিস কেন?
এসব নিয়ে কন্টেন্ট না বানিয়ে একটা সিরিয়াস বিষয় বলছি, তোমার বউকে একটা ভালো মতো ওঝা দেখাও। মনে হয় কোনো ছিচকাদনি ভূতে ধরে ফেলেছে। ওই ওঝার কয়েকটা ঝাঁটার বাড়ি না খেলে এনার মনে হয় কান্নাটাও থামবে না।
কি হয়েছে সেটা বল।
ভাল লাগছে না বললাম তো, যা এখান থেকে।
কেন?
এই তোমার ভালো কখন লাগে গো? মানে তোমার ভালো লাগা আর সূর্যগ্রহণ দুটোই রেয়ার জিনিস, খুব কম দেখা যায়।
তুই এখনো কান্না করছিস একটা মিষ্টির জন্য?
একটা ঘরের বউয়ের কান্নার কারণ কি হতে পারে? হয় শাশুড়ি তার চুলের মুঠি ধরে নেড়ে দিয়েছে, না হলে হয়তো বলেছে এক পাহাড় বাসন পড়ে আছে সেগুলো গিয়ে মাজতে, নয়তো এটা অর্ডার দিয়েছে বরের আর শ্বশুরের যতগুলো জাঙ্গিয়া আছে সবগুলো কাচতে। হ্যাঁ, এই কারণে যদি কান্না করে মানা যায়, কিন্তু একটা মিষ্টির জন্য কে কান্না করে?
কথা বলবি না তুই আমার সাথে।
তু পন মারাগা।
গাইস, ও আমার কাছে বলেছে যে মিষ্টি খাবে, ঠিক আছে? আমি ওকে বলেছি যে পরে এনে দেবো, ব্যাস কান্না শুরু।
এই কারণে যদি আমার কোনো কাছের লোক কান্নাকাটি করতো, সত্যি কথা বলছি, ছাগলের গু কালেক্ট করে ওর মধ্যে কমলা রং করে বোধের সাথে মিশিয়ে খাইয়ে দিতাম, যাতে আর কোনোদিন আমার কাছে না মিষ্টি খাওয়ার জন্য কান্না করে থাকে।
একদম বাম্পার মারছেন এবার।
নেখা,
মিষ্টি কিনে না দিলে কান্না, মিষ্টি কিনে দেবার পরও কান্না, দাবিটা কি গো তোমার?
আমি সারাদিন বান্ডি হাড়ে করে ভাড়ি ঘরে বেড়ে।
এদের চ্যানেলের মধ্যে ঢোকার পর একটু হালকা কনফিউশনে পড়ে গেছিলাম যেটা কারোর চ্যানেলের মধ্যেই এসেছি তো, নাকি পাবনা মানসিক হাসপাতালের মধ্যে ঢুকে পড়েছি ভুল করে।
সারাদিন
এগুলি কি ভাষা?
তোমার বউ আন্দামানের নর্থ সেন্ট্রালের যে ট্রাইবগুলো আছে না, ওদের ভাষা শিখে ফেলেছে ভুল করে। একটা কাজ করো, এখান থেকে তুলে নিয়ে ওখানে গিয়ে রেখে আসো, তারপর দেখবে ওই ট্রাইবগুলো কদিন পরে আমাদের সমাজের মধ্যে এসে বসবাস করছে। রিজন কোনো জঙ্গলি জানোয়ার বা বিষাক্ত পোকা থাকবে না, সেখানকার রিজন শুধুমাত্র তোমার বউয়ের কান্না থাকবে। আমাদের পাড়ার আশেপাশে কোনো বাড়িতে কেউ যদি এরকম করে কেঁদে কেঁদে কন্টেন্ট বানাতো, দেখতে তার বাড়ির নিচে কিছুক্ষণের মধ্যেই পুলিশের গাড়ি ঢুকছে। আমাদের পাড়ার সব ইনফরমার কাকিমাগুলো আগে থেকে খবর দিতে নিশ্চয়ই ওর বড় গায়ে হাত তুলেছে, তাই এরকম করে কান্নাকাটি করছে। কিন্তু প্রতিবেশী তো আর জানে না যে বউ আগে থেকেই কান্না মারা নিয়ে আছে হালকা করে।
Priya, কি করছিস তুই? কি বাবা,
মাংস খাচ্ছি।
মাংস খাচ্ছ? খাও, তোমায় রোজ 20 টাকা ছাট কিনে দেওয়ার দায়িত্ব আমার, অন্তত হাসি মুখটা দেখতে পারো, কান্নাকাটি দেখতে হবে না।
তুই এভাবে লাগিয়ে খাচ্ছিস কেন?
বললাম না একটু আগে কোনো ভূত বা পেতনির আত্মা এনার মধ্যে বসবাস করছে, নইলে এইভাবে কেউ ডেঞ্জারাস ভাবে মাংস খায় না। ওই 1920 সিনেমা যেরকম করে খাচ্ছিল, কদিন পর দেখবে আর রান্না করা মাংস লাগবে না, ওই কাঁচা কাঁচাই ফ্রিজ দিয়ে বার করে খেয়ে নেবে।
তো মহা মুশকিল ভাই।
ঝাল লাগছে। না না না, আমি জল খাবো না।
আচ্ছা ঝাল লাগছে, জল খাবে না তাহলে কি খাবে?
জল ছাড়া কি খাবি?
চুমু দিলেই ঝাল কমে যাবে। এই রুলসটা ফলো করে যদি কয়েকদিন পর বরের অন্ডকোষের মধ্যে লঙ্কার গুঁড়ো মাখিয়ে ফেলে, তারপর যদি বলে এই গালে একটা চুমু দিচ্ছি তাহলে তোমার ঝাল কমে যাবে। এই পরিস্থিতিগুলো ইমাজিন করে শুধু মনের ভেতরটা ধরাস ধরাস করে ওঠে।
তাও সত্য।
বাবা, বর চুমু দিলে এত লজ্জা, আমি তো 10 জনের মাঝখানে পড়ে থাকা 20 টাকার নোট কুড়িয়েও এত লজ্জা পাবো না।
I not all like.
কি আমাদের জন্য রান্না করছিস?
হ্যাঁ, এটা তো একটা ঐতিহাসিক বিষয়, এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে যে সে তোমাদের জন্য রান্না করছে। আমাদের পরের প্রজন্মে যারা ক্লাস 7-6-এ পড়বে তাদের হিস্ট্রি বইয়ের প্রথম সিলেবাসে থাকবে এ তোমাদের জন্য রান্না করেছে কি ধাবা স্টাইল চিকেন।
কি রান্না করছিস?
ধাবা style chicken.
ক্যামেরার অ্যাঙ্গেল আর বড় স্টাইল, এই দুটো দেখে আমার শরীরের ভেতরটা কিরকম হয়ে গেছে জানো? এখন যদি ডিপ ফ্রিজ থেকে বরফ বার করে খেয়ে আমি সঙ্গে সঙ্গে মুতে দিতে হলে সেটা গরম জল হয়ে বেরোবে, মানে যেই গরম জলের মধ্যে টি ব্যাগ চোবালেই কড়া মাপার একটা চা তৈরি হয়ে যাবে।
কোথা থেকে শিখেছিস এগুলো?
ইউটিউব।
যেন মনে হয় এক বাক্যে উত্তর দিতে বলেছে ইউটিউব।
ইউটিউব।
চুপ, একদম চুপ।
গন্ধ ভালোই বেরিয়েছে।
এই মুখটার থেকে আমার বন্ধুর বাড়ির খরগোশের মুখ অনেকটা বেশি ভালো।
সঠিক বলেছেন।
আচ্ছা, এই এক প্রকারের ন্যাকা তোমরা দেখলে, এবার আরেক প্রকারের ন্যাকা তোমাদের দেখাই।
এত সুন্দর প্যাকিং করেছি, তোমরা গেস করো যে এর মধ্যে কি আছে, ঠিক আছে? আমি তো বুঝতেই পারছি না যে এর মধ্যে কি আছে।
হ্যাঁ, কি সুন্দর প্যাকিংটা, এত সুন্দর হয়েছে যে বুঝতে পারছে না যে এর ভেতরে কি আছে। মানে এর থেকে বোঝা গেল যে তোমার হাতের মধ্যে যদি হাতির দুখানা অন্ডকোষ ধরিয়ে দেওয়া হয় তাহলে তুমি সেখান থেকেও বুঝতে পারবে না যে সেগুলো হাতির নাকি মানুষের।
মানে কি বলবো,
আমার তো মনে হচ্ছে আমার শাড়ি আছে। মা
না না, ওটার মধ্যে শাড়ি নেই। তুমি যার বাড়ি শ্রাদ্ধে গেছিলে তিনি হয়তো গত হওয়ার আগে তার সুপুরিগুলো খুলে রেখে গেছে, ওইটা থাকতে পারে ওর ভেতরে।
শাড়ি আছে মনে হচ্ছে, নাহলে কোনো মেকআপ প্রোডাক্ট আছে মনে হয়।
বলো এইসব দেখে কি আমাদের গা পিত্তি জ্বলবে না? মানে একে গরমের চোটে গা পিত্তি জ্বলে যাচ্ছে, তার মধ্যে এইসব দেখানো এদের।
बेकार है भैया, मैं तो टूट गया।
আমি একটা নির্লজ্জ মেয়ে, তাই Mithun কে ব্রা চয়েস করে দিতে বলেছি।
যা সবার সামনে প্রকাশ্যে এসে এরকম সঠিক কথাবার্তা কেউ নির্লজ্জের মতো এভাবে বলে ফেলে।
তোমরা এমন ভাব করছো যেন মলে গেলে তোমরা এগুলো দেখোই না, চোখ বন্ধ করে হাঁটো।
না না, শুধু মলের মধ্যে কেন, আমরা ফুটপাতের মধ্যে এইসব প্রোডাক্টের দোকান দেখতে পেলেও সেখানে দাঁড়িয়ে পড়ি। আর আমি আমার বন্ধুরা সবাই মাপ নিই যে আমাদের হচ্ছে কিনা জিনিসপত্রটা।
मैं गाली नहीं दे सकता।
তোমার মানসিকতা ধুয়ে এক গ্লাস জল দিয়ে তো একটু খাবো, যদি মনটা শুদ্ধ হয়।
এটা তো একটা ন্যাচারাল ব্যাপার, ছেলেদের যেমন স্যান্ডো গেঞ্জি আছে, মেয়েদের তেমন ব্রা, এতে লজ্জার কি আছে?
না না, এতে লজ্জার কিছুই নেই, কারণ তোমার বর তো অলরেডি নাইটিও পরে ফেলেছে আর নিজের মুখে মেকআপও লাগিয়ে ফেলেছে।
আরে আমার মেকআপটা শেষ হয়ে যাবে ভগবান।
তাহলে আর কদিন পরে তোমার বরকে দোকানে নিয়ে গিয়ে তার মাপেরও একটা, তার সাইজেরও একটা নিয়ে নিও, যাতে ভালো ফিটিংস হয়, তাকেও পরিয়ে দিও।
আর হ্যাঁ, নির্লজ্জ আমরা না, তোমরা।
হ্যাঁ ঠিক বলেছো, নির্লজ্জ তোমরা নয় আমরা, কারণ আমরা এখনো অবধি একটা জাঙ্গিয়া আর ব্লাউজের ব্লগ বানাইনি তো।
সেটা কি আমাদের কথায় হবে?
এই যে এরকম করে বিচ্ছিরি একটা কান্না দিল, এই কান্নার রিজনটা শুনলে মাথাটা কি পরিমাণে গরম হবে শুধু দেখো।
কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে।
সারা নেট নেই বলে এইভাবে বুনো ষাঁড়ের মতো কান্নাকাটি করতে হবে? ও কান্নাকাটি না করলে তো আবার সারা মাসের ওয়াইফাইয়ের খরচাটা উঠবে না।
বাত তো সহি।
দাদা একটা পরামর্শ দিই তোমায়, নেট না থাকলে যদি এরকমভাবে কোনোদিন কান্নাকাটি করে তাহলে মুখের মধ্যে রুমাল বেঁধে খাটের নিচে ঢুকিয়ে রাখবে, 12টা বাজলে তারপরে বের করবে, কারণ তখন নেটও চলে আসবে।
এ Priya, কি করছিস?
আমি মেকআপ শিখেছি নতুন, ঠিক আছে, ব্রাইডালের কোর্স কমপ্লিট করেছি আমি।
ব্যাস, যারা যারা মেকআপ আর্টিস্ট আছে সবার এক ধার দিয়ে কেরিয়ার শেষ, এবার সবাই মেকআপ এনার কাছ থেকেই করাবে, কারণ মেকআপ যদি না করে তাহলে টানা 24 ঘন্টা ধরে তার বাড়ির সামনে গিয়ে এমন কান্নাকাটি করে দিয়ে আসবে, সে মেকআপ করাতে বাধ্য হবে।
আর সেখান থেকে দাঁড়িয়েও আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
যাই হোক, এসব দেখে আবার তোমরা কান্নাকাটি শুরু করো না, তাহলে এবার আমি মহা ফাঁসাতে পড়বো। মুখের মধ্যে হাসি রেখো আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন লাগলো। আর এই চ্যানেলের মধ্যে যদি তুমি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমার সাথে দেখা হবে নেক্সট এরকম কোনো একটা ঝাঁকা নাকা ভিডিও নিয়ে। আজকের মধ্যে এই পর্যন্তই, চলো গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।